আসসালামু আলাইকুম সালমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কি আছে আজকে ভিডিওতে?
ভাই আজকে দেখাবো দোলনা, তবে যে সেই দোলনা না ভাই, ইলেকট্রিক দোলনা, বাজারের একদম সেরা মাল, সেরা কোয়ালিটির একটা দোলনা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা দিয়ে একা একাই দুলতেছে ভাইয়া?
এগুলা এক একাই দুলবে ভাই, এটা এক একাই দুলবে, কেউ নাড়াচাড়া নাই।
হ্যাঁ, বলেন কি, কেউ নাড়াচাড়া দিতেছে নাকি?
হ্যাঁ, আমি কিন্তু দোলনা থেকে অনেক দূরে, একে একাই দুলবে। জাস্ট একটা কেবল দিয়ে এটা কানেক্ট আছে ভাই, কারেন্টে একটা কেবল দিয়ে জাস্ট কানেক্ট আছে, মিউজিক হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আবার মিউজিকও হচ্ছে দেখি, সফট একটা মিউজিক হচ্ছে।
হ্যাঁ ভাই, জি সব মিউজিক হচ্ছে।
আচ্ছা,
এটা ম্যানুয়ালি আপনারা মিউজিকটা চাইলে কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে কন্ট্রোল করা যায়, বাটন আছে, চাইলে আপনারা দুলার পরিমাণটা কমায় দিতে পারবেন, সাউন্ড কমায় দিতে পারবেন, তারপর হচ্ছে সাউন্ড বন্ধ করে দিতে পারবেন, সব কিছুই করতে পারবেন, ইভেন দোলাটা পর্যন্ত বন্ধ করে দিতে পারবেন।
কন্ট্রোল করা যায় আবার। আচ্ছা
এই যে ভাই স্টপ, টাইমার দেওয়া আছে ভাই, টাইমার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আবার টাইমার দেওয়া আছে নাকি? টাইমার দেওয়া আছে যে এতক্ষণ দিয়ে রাখলে যে এতক্ষণ আপনার অটোমেটিক দুলতে থাকবে নাকি?
জি জি, এটা প্লাস হচ্ছে ব্লুটুথ কন্ট্রোল, এই যে এখানে ব্লুটুথের অপশন আছে, ব্লুটুথ কন্ট্রোল।
বলেন কি, ব্লুটুথ কন্ট্রোল?
হ্যাঁ ভাই, ব্লুটুথ কন্ট্রোল, এটা জাস্ট বাটন দিয়ে চালু করে দিলে এই যে অটোমেটিক দুলবে।
আর বলেন,
এখন কথা হচ্ছে ভাই, এইরকম দোলনা তো গেল ভাই, এখন আরেকটা মজাদার জিনিস আছে ভাই, ছোট্ট একটা রিমোট আছে।
আচ্ছা বলেন কি, আবার রিমোট? এটা রিমোট।
এই যে ভাই রিমোটটা আছে, আপনারা বৈশা রয়েছেন কোথাও, ধরেন পাওয়ার বাড়ায় দিন, যে আমি তিনে করে দিছি, মিউজিক ছেড়ে দিবেন, দিলাম ছেড়া, কোনো সমস্যা নাই, কোনো ধরতে হইব না, অটোমেটিক মিউজিক বাজা শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে জাস্ট বাটনটা টিপ দিবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইং সুইং এখানে রিমোটে দেখা যাচ্ছে 1 2 3, মানে 3 ধাপে সুইং করা যাবে।
3, জি হ্যাঁ, মিউজিকের ভলিউম 3 ধাপ,
এই যে এখন স্পিডটা বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, 3 ধাপ। আর হলো যে টাইমারের 45 মিনিট পর্যন্ত আপনার টাইমার ইয়া করতে পারবে, কন্ট্রোল করতে পারবে।
টাইমারের ইও 3 ধাপ, 45। জি জি জি,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার কয়টা ভাই?
কালার হয় দুইটা ভাই, এই যে একটা ব্লু কালার ছেলে বাবুর জন্য, আর একটা কিউট মেয়ে বাবুর জন্য পিঙ্ক কালার, দুইটা কালার আছে।
দুইটা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালার, দুইটা কালারই খুব সুন্দর কালার।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে এটাতে কিন্তু ভাই ম্যাজিক নেট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা ভাই,
হ্যাঁ, আপনারা চাইলে এই নেটটা খুলে রাখতে পারবেন।
ও
অনেকে জিজ্ঞাসা করতে পারে যে ভাইয়া নেট কি এরকম লাগানোই থাকে? না ভাইয়া, এটা হচ্ছে আপনারা খুলে রাখতে পারবেন, খোলার অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দরভাবে এগুলো খুলে বাচ্চাকে এখানে শোয়াই দিবেন। ভিতরে ভাই খুবই হার্ডবোর্ড দেওয়া আছে, আপনার একটা কিছু ব্যবহার করে পিলো, হ্যাঁ একটা পিলো দেওয়া থাকবে, আর আপনার একটা কটের জন্য যে কটের বেডগুলো হয়, একটা বেড ব্যবহার করে নেবেন, আর কিচ্ছু লাগবে না, এনাফ।
একটা পিলো দেওয়া আছে সম্ভবত। হ্যাঁ, ও আচ্ছা, মশা পোকামাকড়ের জন্য কিন্তু একটা মশারি দেওয়া আছে, বেশ সুন্দর একটা মশারি। আচ্ছা ভাইয়া, এই প্রোডাক্টগুলা আপনার দাম কিরকম দামে দিচ্ছেন?
ভাই একদম রিজনেবল দামে দিব এবং খুবই পাইকারি দামে দিব, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
দাম দিব ভাই মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকায় ডেলিভারি চার্জ সহ ফ্রি সহ ভাই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
বলেন, মাত্র 9500 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আপনারা যদি অর্ডার করতে চান এখনই ভাই, সময় নষ্ট করেন না, খুবই লিমিটেড স্টক, এগুলা খুব বেশি থাকে না, সময় নষ্ট না করে দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব ভাই, home delivery plus delivery charge free.
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি দিবেন।
আমি বারবার কথাটা বলতেছি, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, মাত্র দাম 9500 টাকা।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এরকম একটা সুন্দর একটা প্রোডাক্ট যদি নিতে চান আপনার বাচ্চার জন্য, তাহলে ডেলিভারি চার্জ ফ্রিতে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি দিয়ে থাকে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
যদি কেউ চান তাহলে আপনার ইনবক্সে নক করতে পারেন বা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তাছাড়া এখানে আসতে হলে কিভাবে আসতে হবে যদি কেউ শপ থেকে নিতে যায়?
আচ্ছা, যদি শপ থেকে নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 70 এবং 63 নম্বর দোকান, কিডস বেবি কালেকশন। আমি একটু ডিটেলসে বলি, এটা হচ্ছে নিউ মার্কেটের সাথের মার্কেট, যেটা তিনতলা মার্কেট, নিউ সুপার মার্কেট। সেই মার্কেটে আসলে দোতলায় এসে বা নিউ মার্কেট 3 নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলে আমরা যে আপনাকে নিয়ে আসতে পারবো আমাদের শপে। সবাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।